ইতিপূর্বে আমরা শুনেছি যে যে কিছু ছাত্র সমন্বয়কের পরিচয় দিয়ে কিছু লোকজন চাঁদাবাজি করে। তো আজকে আমি এখানে আসলাম, এখানে পৌরসভার একটি মডেল মসজিদের নির্মাণ কাজ চলমান আছে। তো ওনাদের বক্তব্য মতো যে এখানে এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সানি নাম একজন মুসাব্বির হোসেন সানি, সে নাকি এসে দুই দিন আগে এসে চাঁদা চেয়েছিল, তারপরে চাঁদা আজকে এসে সে নাকি ভাঙচুর করেছে এবং এখানে তাদের যে পাঁচ লাখ টাকা ছিল সেটা নাকি নিয়ে গেছে। এটা তাদের বক্তব্য মতো। তো আমরা বিষয়টি তদন্ত করে দেখব এবং আমরা আশেপাশের ভিডিও ফুটেজ, সিসিটিভি ক্যামেরা এগুলো যাচাই বাছাই করে যদি আমরা কাউকে এরকমের পাই যে সে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে যদি চাঁদাবাজি করে, আমরা অবশ্যই আইনের আওতায় তাকে নিয়ে আসবো। বলেশ্বর ব্রিজের আমি যেটা জানতে পেরেছি যে বলেশ্বর ব্রিজেও তার আগুন লাগিয়েছে, তো সেটাও আমি আমরা দেখব তদন্ত করে। তো আমরা ওনাদেরকে বলে যাচ্ছি যে আপনারা থানায় এসে একটা অভিযোগ দেন, অভিযোগ দিয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
জি। দিকে পঞ্চাশ ষাট জন লোক নিয়ে এসে সানি অতর্কিতভাবে হামলা শুরু করে দিছে। মারধর, ভাঙচুর সবভাবে। আমার লেবার শ্রমিক অনেকগুলো মারধর করছে, আমার গায়ে হাত তুলেছে। তারপরে মেশিনপত্র ছিল অনেকগুলো ভেঙে ছিল, চুরমার করে ফেলছে। সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ সে হার্ড ডিস্ক পর্যন্ত খুলে নিয়ে গেছে। আমার ড্রয়ারে গত আজকে শুক্রবার, গত বৃহস্পতিবার টাকা উঠে রাখছিলাম। এখানে ডালার প্রোগ্রাম ছিল, সিমেন্ট আসবে, পাথর আসবে, বিল দেওয়ার জন্য পাঁচ লাখ টাকা ছিল আমার ক্যাশে, সেটা ভেঙে সেটাও নিয়ে গেছে। এখানে হ্যালোজিং ছিল সাইডে বারোটা, একটা ভেঙে রেখে গেছে, আপনারা অবশ্যই দেখছেন। আর বাকিগুলো সব এক একজনে দুইটা তিনটা করে নিয়ে চলে গেছে।
এই তাদের হাতে হামার ছিল, চাইনিজ কুড়াল ছিল, তারপরে রড ছিল। এই দিয়ে মনে করেন যে আমার ওই জিনিসপত্র ভাঙ্গা শুরু করছে আর আমার কিল ঘুষি শুরু করছে।
ভাই এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। হাইকোর্টের রায় দেয় স্ট্যাটাস কিউ, তারা অবৈধভাবে সবাই টাকা পয়সা খাইয়ে এই কাজ করাইতেছে। বিক্ষুব্ধ জনতা গিয়ে ভাঙছে, তো আমার নাম বলার কি আছে? কাজ মালিক ফ্যান লাইসেন্সের কাজ, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিক্ষোভ মিছিল হয়েছে, ওইখান থেকে ছাত্র জনতা গেছে। এটা ভাই যদি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাই, এটা তো ভাই কষ্টকর।